তিতুমের কথা আপনারা সবাই জানেন তিতুমির রাহিমল্লা বাংলায় এসে এই দাওয়াতটা শুরু করছিলেন বাংলার তখন মুসলমানদের অবস্থা কি মুসলমানরা তখন ধুতি পরে মুসলমানদের নাম হিন্দুদের মতো শুরুতে শ্রী যোগ করে পূজার জন্য মুসলমানদের কর দিতে হয় মসজিদ বানাতে হলে হিন্দুদেরকে কর দিতে হয় এরকম একটা অবস্থা এবং মুসলমানরা হিন্দুদের অনুকরণ করতেছে সবকিছুর মধ্যে এই অবস্থায় তিতুমির রাহিমল্লাহ এসে কোরআন সুন্দর দাওয়াত দিলেন কুফর শিখ বিদা হিসার বিরুদ্ধে দাওয়াত দিলেন এবং তিনি মুসলিমদের বললেন যে তোমাদের নাম এরকম হইতে হবে তোমরা ধুতি বন্ধ করে এই পর লুঙ্গি পরো এই বিষয়গুলো তারা তখন করলেন এবং তার চারপাশে বিরাট একটা জামাত হয়ে গেল এবং যখন জামা তৈরি হয়ে গেল তখন এই হিন্দু জমিদাররা তার বিরোধিতা করলো তাদের বিরুদ্ধে অ্যাটাক করা শুরু করলো এবং তখন নারিকেল বাড়িয়াতে একটা বিরান মসজিদ ছিল সেইখানে তারা একটা কেল্লা তৈরি করলো যেটার নাম হলো বাঁশের কেল্লা এবং খন্ড যুদ্ধ হলো যেখানে তারা ইংরেজ আর্মিকেও পরাজিত করলো আঠারোশো তিরিশের নভেম্বর থেকে আঠারোশো একত্রিশে নভেম্বর পর্যন্ত চব্বিশ পরগনা এবং নদিয়ার বিশাল এলাকা তিতুমির রাহিমুল্লাহ যে জামাত দখল করে রাখছিল এবং তিনি সেখানে ইসলামী শাসন কায়েম করছিলেন তিনি নিজেকে বাদশা ঘোষণা করছিলেন এখানে এবং ওখানে কাজী ছিল ওখানে ইসলামী সেরিয়া অনুযায়ী আদালত ছিল বিচার হইত পরবর্তীতে আঠারোশো একত্রিশ সালে উনিশে নভেম্বর বাঁশের কেল্লায় ইংরেজদের বিশাল বাহিনী আসলো ফজলের পর আক্রমণ হলো তিমির রাহিমল্লা তার সন্তান সহ তার জামাত সহ শহীদ হয়ে গেলেন তার বাহিনীর সেনাপতি ছিল গোলাম মাসুম তার ভাগ্নে তাকে ইংরেজরা বলল যে তুমি মাফ চাও ক্ষমা চাও তোমাকে ছেড়ে উনি বলেন আমরা কাছে ফিরিঙ্গি মাফ তখন ওনাকে ওইখানে ফাঁসি দেয়া হলো এবং তখন ইংরেজ বাহিনীর এক মেজর বলতেছিল যে আমরা আজকে জিতছি কিন্তু আজকে যারা প্রাণ দিছে সে তার নিজের ধর্মের জন্য যুদ্ধ করছে এবং সে তার দেশের জন্য যুদ্ধ করছে এবং তারা মহাপুরুষ ইংরেজরা এটা বলতেছে এটা হল আমাদের আজাদির আন্দোলনের ধারা এটা হলো আপনার পূর্বপুরুষ ভাই